আমরা যারাই ছোটোখাটো বিজনেস করি না কেন, আমাদের একটা কমন কোশ্চেন হলো আমরা কখন পোস্ট করলে সেটা আমাদের টার্গেট ক্লায়েন্টের কাছে গিয়ে পৌঁছাবে। চলুন আমাদের Marketing টিমকে সাথে নিয়ে এই বিষয়ে কথা বলবো। Welcome to Bayezid the day labour. Post করার আগে আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো আমাদের টার্গেট কাস্টমার কে, তার ফ্রি টাইম কখন এবং কখন সে সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করে। যদি আমরা একটা অ্যাভারেজ টার্গেট কাস্টমার বেসিক সিদ্ধান্ত নেই যে সাধারণত বাংলাদেশের জব হোল্ডার যারা, তারা সকাল সাতটা থেকে নয়টার মধ্যে অফিসের জন্য রওনা দেয়। ট্রান্সপোর্টে থাকা অবস্থায় তারা সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করা শুরু করে। এই টাইমটুকুতে আপনি চাইলে যে কোনো কোনো ইনফরমেশন অথবা Tech রিলেটেড সেবার পোস্ট করতে পারেন। আবার সাধারণত লাঞ্চের টাইম দুপুর একটা থেকে তিনটার মধ্যে হয়। খাবারের সাথে সাথে লোকেরা সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করে। অনেক সময় খাবার অর্ডার করার জন্য তারা সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করে এই সময়টুকুতে। আপনি ফুড রিলেটেড যে কোনো পোস্ট এই টাইমে করতে পারেন। অফিস ছুটির টাইম পাঁচটা থেকে আটটার মধ্যে আপনি ট্রান্সপোর্ট রিলেটেড বা ট্যুর রিলেটেড যে কোনো পোস্ট করতে পারেন। সর্বশেষ রাত নয়টা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত আপনি অ্যাভারেজ সকল প্রোডাক্টেরই প্রমোশন অথবা সেল পোস্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।